হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, আমি আপনাদেরকে নিয়ে আসছি হল্যান্ডের আমস্টারডাম থেকে উত্তরে টেসেলের ডেনমার্কে। এই জায়গাটা বহু বছর আগে থেকে, শত শত বছর আগে থেকে বিখ্যাত হচ্ছে মেষ পালনের জন্য। এখানকার যত কৃষক আছে সব কৃষক ভেড়া পালন করে, লালন পালন করে। ভেড়াই হচ্ছে এই অঞ্চলের মানুষের প্রধান জীবন জীবিকা। কথাটা বলে রাখি যে এখানে জনসংখ্যা, এই টেসেলের জনসংখ্যা হচ্ছে তেরো হাজার, এখানে ভেড়ার সংখ্যাও তেরো হাজার। হুম, কারণ মাপ হিসেবে ওইভাবেই তারা পালন করে, সংখ্যাকে এদিক ওদিক করাটা খুব কঠিন হয়ে যায়। এই ভেড়া থেকে তারা চিজ করে, নানান ধরনের দ্রব্য সামগ্রী করে, যেটাই হচ্ছে তাদের প্রধান, ভেড়ার মাংস এবং চিজ। টেসেল ব্র্যান্ড চিজ পৃথিবী বিখ্যাত এবং এখানকার ভেড়াও পৃথিবীর বিখ্যাত একটা ব্রিড। ব্রিডটার নামও হচ্ছে টেসেল ব্রিড। আমি আজ ইয়ান পরিবারের কাছে এসেছি, তার বাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছি, আপনাদেরকে দেখাবো ভেড়া পালন, তাদের চিজ উৎপাদন। আজকে পুরো দুপুরটা এই পরিবারের সাথে কাটাবো। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এই টেসেলের ইয়ান পরিবারের সাথে একটু সময় কাটানোর জন্যে, কৃষক পরিবারটির সাথে সময় কাটাতে। নেদারল্যান্ডের উত্তরাঞ্চলের এক দ্বীপ শহর টেসেল, পঁচিশ কিলোমিটার লম্বা আর নয় কিলোমিটার চওড়া এক ঐতিহাসিক ক্ষেত্র। আজ সমুদ্র পথে নোঙর ক্ষেত্র হিসেবে টেসেলের যত গুরুত্ব, তার চেয়ে গোটা ইউরোপবাসীর কাছে বেশি গুরুত্ব এখানকার সবুজ ভূমি আর ভেড়ার খামারের জন্য। টেসেল বিখ্যাত ভেড়ার বিখ্যাত জাতের জন্য। এই টেসেলকে বলা যেতে পারে ভেড়ার রাজ্য। এখানকার ভেড়া আর ভেড়ার দুধের পনির নিয়ে গর্ব রয়েছে গোটা নেদারল্যান্ডবাসী। অনেক ভেড়ার খামার রয়েছে এখানে এই ডেনবুর্গে। আমাদের গন্তব্য এখানকার এক আদি পারিবারিক খামার। তরুণ খামারি ইয়ান গ্রুনেন, পঞ্চাশ হেক্টরের মতো জমি আছে তার। এই জমিতে পাঁচশো ভেড়া পালছে। ডেনভার এমনই একটি জায়গা যে জায়গাটির কৃষকের মূল অর্থনীতি হচ্ছে মেষ লালন পালন, তা থেকে তারা মাংস, নানান ধরনের চিজ উৎপাদন, এটাই তাদের মূল কৃষি অর্থনীতি। আমরা যে সময়টিতে হাজির হয়েছি তখন ভেড়ার পালের জন্য মধ্যাহ্নের বিশেষ খাবার দেয়া হচ্ছে। দৃশ্যটি অদ্ভুত। সারাদিন দল বেঁধে এরা চড়ে বেড়ায় এই সবুজ সুন্দর মাঠে। সবুজের মাঝে এদের উপস্থিতি অন্যরকম। প্রকৃতিকে এরাই সাজিয়ে তোলে অন্য এক রূপে। এই বিস্তীর্ণ সবুজ পুরোপুরিটাই ভেড়ার বিচরণ ক্ষেত্র। You have fifty hectares of land. Mister Ian, এই ঘাসের ভূমি তো পুরোটাই ভেড়ার বিচরণ ক্ষেত্র, তাই না? আচ্ছা, আমার বোঝার সুবিধার্থে আমি জানতে চাইছিলাম, তুমি এখানে কোন পর্যায়ের কৃষক, বড়, মাঝারি না ছোট?
It's a bit The same amount of people.
আমাকে মাঝামাঝির একটু নিচে ধরতে পারো। এই এলাকার সব জমি উঁচু নিচু। এখানে ফসল আবাদে খুব বেশি সুবিধা করা যায় না, সেই প্রচলনও নেই। তাই ভেড়া পালনই এখানকার ঐতিহ্য বা চলন। আর তুমি তো নিশ্চয়ই জানো, এই টেসেল ভেড়ার জন্য বিখ্যাত। সারা পৃথিবীতে খ্যাতি আছে এখানকার ভেড়ার। আর ভেড়া পালনকে এখানকার কৃষক নয় শুধু, সরকারও বিশেষ গুরুত্ব দিয়ে থাকে।
আচ্ছা,
Hoorn to Oosterend.
এর ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। সব মিলিয়ে এখন টেসেলের এই ডেনবুর্গ এলাকাটি পর্যটকদের জন্য অনেক বেশি আকর্ষণীয়।
কেন কেন?
তারা ভেড়ার মাংস, দুধ, পনির এগুলোর জন্যও এখানে আসে, আবার দেখতেও আসে।
ও তাই?
People built these walls of soil.
হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, আরেকটি কথা তোমাকে জানিয়ে রাখি, এই টেসেলের সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইতিহাস জড়িয়ে আছে। সে সময় শাসকরা ভারতবর্ষে যাওয়া আসার পথে এই টেসেল দ্বীপে তাদের তরি ফেরাত, ভেড়ার মাংস, পনির ইত্যাদি কিনে নিয়ে যেত।
দর্শক, আগেই বলেছি প্রাকৃতিক ঐশ্বর্যের এক লীলাভূমি নেদারল্যান্ডস। সৌন্দর্যের পেছনে রয়েছে পরিকল্পনা। এই টেসেল দ্বীপের আয়তন ছিল চারশো ছত্রিশ বর্গ কিলোমিটার। এখন এখানকার ভূমির আয়তন পৌঁছেছে একশো একষট্টি বর্গ কিলোমিটার। জনসংখ্যা তেরো হাজারের কিছু বেশি। আর টেসেলের ছোট্ট শহর এই ডেনবুর্গের জনসংখ্যা মাত্র সাত হাজারের মতো। বিস্তীর্ণ জায়গা খালি পড়ে আছে। তার মানে এই নয় যে এখানে লাখ লাখ ভেড়া পালন করা যাবে বা অন্য কোনো বাণিজ্যিক খামার গড়ে তোলা যাবে, সবই পরিকল্পিত।
দর্শক, এখানকার একটা প্রতিষ্ঠিত নিয়ম হচ্ছে যে এক হেক্টর জমিতে দশটা মেষ রাখতে পারে, দশটা মেষ পালন করতে পারে, ভেড়া পালন করতে পারে। এটা একটা বিজ্ঞানসম্মত সংখ্যা, কিন্তু সরকারিভাবে পনেরো ষোলোটা পর্যন্ত বলে। কিন্তু এই ভেড়ার বেড়ে ওঠা এবং তার স্বাস্থ্য সব কিছু মিলিয়ে এটা দশটা রাখাটা সবচাইতে ভালো। অ্যালন তাই রাখছে। এবং এই যে চারণভূমিটা খেয়াল করছেন, ভাগ করা করা চারণভূমিগুলো, এখানে ভেড়ার যে বিষ্ঠা বা পায়খানা, এটাও কিন্তু একটা ম্যানিওর হিসেবে কাজ করছে, আবার নতুন করে ঘাস গজানোর জন্যে। এগুলো অনেক মাপজোক আছে, তারা প্রচণ্ড বিজ্ঞানসম্মতভাবে এই মেষ পালনগুলো এখানে করছে। So there are some sheep from India, they have their own.
আচ্ছা, একটি বিষয় জানা খুব দরকার, এখানকার ভেড়াগুলোর জাত কি, কোন জাতের ভেড়া এগুলো?
So Is very gentle.
এগুলো সবই টেসেল জাতের, বিখ্যাত টেসেল ব্রিড, যাকে বলে পিনটেল শিপ বা ছোট লেজের ভেড়া।
ও বিখ্যাত। হুম, ওই যে ছোট লেজের ভেড়া। হ্যাঁ হ্যাঁ
এই জাতের ভেড়া খাবার কম খায়, মাংস পাওয়া যায় বেশি। আর এই জাতটি অনেক শান্ত। এরা যে কোনো পরিবেশকে সহজে মানিয়ে নিতে পারে। গ্রীষ্মকালীন পরিবেশ, শুষ্ক অঞ্চল হোক, পৃথিবীর যে কোনো জায়গাতেই খাপ খাইয়ে নেওয়ার মতো বৈশিষ্ট্য এদের রয়েছে। এই জাতের ভেড়া নিউজিল্যান্ডেও আছে, আমেরিকাতেও আছে। আমার মনে হয় তোমাদের বাংলাদেশেও পাবে। আর এখন তো সবখানেই জাত সংকরায়িত হচ্ছে, সব খামারেই রয়েছে মিশ্র জাতের ভেড়া।
হুম হুম হ্যাঁ, তোমার কথাতেই তাই মনে হলো। আমাদের বাংলাদেশের প্রতিবেশী দেশ যে ভারত, ভারতে ভেড়ার জাত এসছে, সেগুলো আমাদের সীমান্ত এলাকার জেলাগুলোতে পালন হচ্ছে, আর পুরনো জাতগুলো তো আমাদের নিজের রয়েছে। যা হোক, তুমি কি এই টেসেলের একজন কৃষক মার্কের কথা শুনেছ? সে তো ফসলের লবণ সহিষ্ণু একটি জাতের গবেষণা করে বেশ ভালো ফলাফল পেয়েছে। আলুর দুশোটি লবণ সহিষ্ণু জাত নাকি সে উদ্ভাবন করেছে, শুনেছ তুমি?
হ্যাঁ, জানি তো।
ও
মার্ক তো অনেক নামকরা একজন কৃষক।
আচ্ছা
সে একজন বিজ্ঞানীর মতো কাজ করে চলছে। তার কাজগুলোতে সে সত্যিই সফল।
Thing. You know what I mean?
দর্শক, এই যে সামনের বাড়িটা, এই বাড়িটা সিক্সটিন টোয়েন্টি ফাইভে প্রতিষ্ঠিত, অর্থাৎ চারশো বছরের পুরনো বাড়ি। এটা একেবারে বলা চলে যে আদি কৃষকের বাড়ি। I know, I know, I know. Finish. Thank you. My pleasure. Yeah, yeah, yeah.
Jij bent beter in het Engels.
আচ্ছা, তোমার বোনটি কি তোমার বড় না ছোট?
দেখতে হয়তো ছোট, কিন্তু বয়সে আমার চেয়ে বড়।
She's older than you?
কিছু মনে করো না, তোমার বয়স এখন কত চলছে?
আমার এখন বিয়াল্লিশ।
আর ইয়ান তুমি?
আমি মাত্র ছত্রিশ।
Something like that.
All right.
আচ্ছা ইয়ান, অনুমান করো তো আমার বয়স কত হবে?
আমার তো মনে হয় তোমার বয়স পঞ্চাশ বাহান্ন হবে।
হুম হুম আমার বয়স বাষট্টি চলছে।
ও তাই নাকি? অভিনন্দন তোমাকে।
Congratulations. <laughs> That's good.
You look really young.
No, no, thank you.
Anyway, anyway.
Thank you.
দর্শক, আমরা এতক্ষণ ইয়ানের সাথে কথা বলছিলাম, সে আমাদেরকে মেষের সব যাবত জিনিস দেখাচ্ছিল। তার বোন, তার চেয়ে ছ বছরের বড় মারিয়ানা, সে আমাকে এখন দেখাবে চিজ, দুধ, অন্যান্যগুলো কিভাবে করছে। মারিয়ানা, প্লিজ।
ইয়ানের বোন মারিয়ানা আমাকে নিয়ে চলল ভেড়ার খামারের ভেতরটায়। সে দেখাচ্ছিল ভেড়ার ছানা এবং মায়ের কক্ষ। এই খড় বিছানো ঘরটিতে ছানারা থাকে, আর মা ভেড়া এই ঘরের ভেতর দিয়ে যায় দুধ দোয়ানোর জায়গায়।
Okay, okay. Machine milking or manual? Machine milking. দর্শক, মেষগুলো বা ভেড়াগুলো ওখানে থাকে, বাছুরগুলো এখানে থাকে। এই ধার থেকে তারা মিল্কিং গুলো করে ফেলে।
আমি আপনাদের দেখিয়েছিলাম বার্মিংহামে এর আগে যেটা যান্ত্রিকভাবে কি করে গরুগুলো ঢুকছে, মিল্কিং মেশিনে হচ্ছে। So you do this machine milking.
It's a bit like cow.
প্রথমে ভেড়ার ছানা এনে মায়ের ওলানে দুধ নামিয়ে দিয়ে যায়, পরে মেশিনের সাহায্যে দুধ দোয়ানো হয়।
একটি ভেড়া দিনে কতটুকু দুধ দেয়?
দেড় লিটারের মতো,
তাহলে তোমার এখানে কতগুলো ভেড়া দুধ দিচ্ছে এখন?
একশোটির বেশি,
প্রতিদিন কত দুধ পাওয়া যায় এখান থেকে?
কম বেশি একশো পঁচাত্তর লিটার।
এর সবই কি তোমার খামারে পনির তৈরির কাজে ব্যবহার হয় নাকি না অন্য কোথাও ব্যবহার করছো?
বেশিরভাগই আমাদের খামারে পনির তৈরিতে ব্যবহার করি। কিছু অন্য খামারিদের কাছে বিক্রিও করি, তারাও পনিরই তৈরি করে।
দর্শক, মূল উপাদানটা যে দুধ থেকে, তাদের যে ভেড়ার দুধ, সেই দুধ থেকে যে টেসেল ব্র্যান্ড চিজ করে তারা, যেটা ট্যুরিস্টদের জন্য ওয়ার্ল্ড ওয়াইড এবং বিশেষ করে যারা হল্যান্ডে আসে তাদের জন্য অসম্ভব রকমের একটা উপাদেয় চিজ, এটা brand cheese, Texel brand cheese. সেই চিজটা কেমনে হয় এখন আমাদেরকে দেখাবে প্লিজ। একদম ম্যানুয়ালি বানানো হয়।
পনির তৈরির অনেকগুলো ধাপ রয়েছে। এই পাত্রগুলোতে নির্দিষ্ট মাত্রায় দুধ জাল দেওয়া হয়, তারপর তা আরেকটি পাত্রে স্থানান্তর করা হয়। তারপর একটি বিশেষ ধরনের বীজ দেওয়া হয় যা দুধকে বেশ গাঢ় দইয়ের মতো করে থাকে। সেটি জমে গিয়ে পনির।
I want to know something process. How, how
Mariana, আমাকে একটু দেখাবে কিভাবে তোমরা পনির বানাও? এ বিষয়ে আমার কোনো ধারণাই নেই।
cheese? I don't have any idea. So can you?
আমরা এখানে ঐতিহ্যবাহী কায়দায় পনির তৈরি করি। যন্ত্রপাতি আছে, কিন্তু মূল কাজগুলো হয় হাতে। এখানে আটাশ থেকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রায় জাল দেওয়া হয় দুধ। আর এই বোতলে রয়েছে বীজ, ঘ্রাণ নিয়ে দেখতেও পারো।
হুম,
এই বীজ থেকেই মূলত পনির তৈরি হয়। এটিও কিন্তু পনিরেরই একটি রকম, যা ব্যাকটেরিয়া তৈরিতে এবং দুধ জমাট বাঁধতে সহায়ক।
হ্যাঁ বুঝলাম। আচ্ছা, দুধ থেকে পনির তৈরির একেবারে শেষ ধাপ পর্যন্ত কতটুকু সময় লাগে মারিয়ানা?
আট থেকে নয় ঘন্টা।
অনেক সময়। হুম,
পনির তৈরির পর কয়েকদিন তা বিশেষ তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। এতে পনিরের স্বাদ, গন্ধ সবই বেড়ে যায়।
হ্যাঁ, এই কক্ষটা নিয়ন্ত্রিত তাপমাত্রা, এই হচ্ছে তার আসল জায়গা।
দেখো দেখো, উপরেরগুলো কয়েকদিন আগেই তৈরি করা, সে কারণে শুষ্ক।
আচ্ছা, এখানে কি লেখা আছে এই গায়ে?
এখানে লেখা আছে ভেড়ার দুধের পনির।
ও আচ্ছা, এরই মধ্যে লক্ষ্য করলাম খামারি ইয়ানের বাড়িতে আমাদের মধ্যাহ্নভোজের আয়োজন চলছে। ইয়ানের বোন মারিয়ানা রুটি নিয়ে খাবার ঘরে যাচ্ছে।
দর্শক, আমি এখন একজন তরুণ কৃষকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, ডিয়ার কিয়া। সে একজন স্কুল ছাত্রী। সে অ্যানিমেল কেয়ারিংয়ের উপরে তার ইন্টার্নশিপ করার জন্য এখানে আসছে। অনেক ধরনের ইন্টার্নশিপ আছে, সে বেছে নিয়েছে এই অ্যানিমেল কেয়ারিংয়ের ইন্টার্নশিপ। এই পরিবারটির সাথে কাজ করছে। How are you my dear?
I'm good, thank you.
Yeah, fine, thank you.
How are you?
দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে আমাদের দেশে আমরা ফিরে চল মাটির টানে তরুণ উদ্যোক্তাদেরকে, ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে কৃষির প্রতি আগ্রহী করার জন্য যে কাজটি আমরা করে থাকি, এটা কৃষি প্রধান দেশ হিসেবে আমাদের এই কাজটা আরও ব্যাপকভাবে করা দরকার। কিন্তু পৃথিবীর অনেক দেশে আমি ঘুরেছি, কৃষি যাদের প্রধান নয় এমন দেশও আছে যে সবাইকে কৃষি শিক্ষা নিতেই হয়। হল্যান্ড যদিও কৃষি প্রধান দেশ, একটি তার মধ্যে যারা অনেক বেশি কেয়ারিং এই দিকটাতে। ডিয়া,
আচ্ছা, তুমি ইন্টারনেটে আসছো, তুমি কি করছো এখানে?
why you are
I'm here because I have to work for school.
আমি মূলত আমার স্কুলের অ্যাসাইনমেন্টেই এখানে এসেছি। এই খামারে কাজ করছি ও সব সময় শিখছি। আমি গৃহপালিত এসব প্রাণী খুবই পছন্দ করি। এগুলো অনেক সুন্দর। ওরা এরই মধ্যে আমাকে চিনে ফেলেছে। আমি যখন ওদের উদ্দেশ্যে বিশেষ শব্দ করি, ওরা তখন সাড়া দেয়।
আচ্ছা
অদ্ভুত এক ব্যাপার। এই ভেড়াগুলো জানে কতক্ষণ ওদের বাইরে থাকতে হবে, ঠিক কখন ওদের খোয়ারে ফিরতে হবে। এগুলো দারুণ উপভোগ্য। আমার দশ সপ্তাহের ইন্টার্নশিপে আমি এমন কিছু বিষয় শিখেছি যা প্রচলিত পাঠ্য ব্যবস্থার বাইরে বিরাট এক শিক্ষা। এটি আমার জন্য অনেক গর্বের।
আচ্ছা, তুমি কেমন শব্দ করছিলে আর ভেড়াগুলো সাড়া দিচ্ছিল, সেটি আবার করো তো।
See?
<laughs> Do it again. <laughs>
Come here.
Oh my God, it's good. Uh, how do you do this? Show me.
আচ্ছা, আমি একটু করে দেখি তো। কই, তেমন কোনো শব্দ তো এলো না। আচ্ছা, শব্দটা আবার একবার করে দেখাও তো।
Oh my God.
সত্যি চমৎকার, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমি এই অভিজ্ঞতা আমার দেশের তরুণ শিক্ষার্থীদের, আমার একটা অনুষ্ঠান আছে ফিরে চল মাটির টানে, অংশগ্রহণকারীদের অবশ্যই তাদের কাছে তুলে ধরবো।
Good.
ও আচ্ছা, শোনাই হয়নি, তুমি থাকো কোথায়?
Where is your home? Where is the house?
আমি থাকি পাশের শহরে।
Good.
তোমার বাবা মার সঙ্গে?
না, মা বাবা থাকে অন্য জায়গায়, আমি একা থাকি।
So I'm here alone.
Ah, a very smart guy. <laughs> Yeah.
এরপর ইয়ানের আমন্ত্রণে একেবারে সাধারণ ওলন্দাজ পরিবারের রান্না এবং খাবার ঘরে ঢুকে গেলাম আমরা। মারিয়ানাই সব গুছিয়েছে। সাধারণত রুটি তাদের প্রধান খাবার। এগুলো কি ঘরে তৈরি রুটি?
হ্যাঁ, ঘরে তৈরি। এগুলোই আমাদের মধ্যাহ্নভোজের প্রধান উপকরণ।
বাটার।
Butter, jam. Yeah. Thank you.
আমি খুবই সৌভাগ্যবান আজকে, আমার কাছে খুবই ভালো লাগছে যে বাংলাদেশের ভেতরে অনেক কৃষক পরিবারের বাসায় এরকম কাজ করতে গিয়ে, শুটিং করতে গিয়ে দুপুরে খাবার খেয়েছি। এই যে কৃষকের আন্তরিকতা, এই যে ভালোবাসা, এই যে ভালো লাগা, এগুলো সব বাংলাদেশের না শুধু না, পৃথিবীর সব দেশের কৃষকেরই এই আন্তরিকতা একই রকমের, লাইক দেম। পৃথিবীর সবচাইতে ধনী দেশগুলোর একটি হচ্ছে হল্যান্ড। হল্যান্ডের একটা কৃষক পরিবারের ঘরে বসে দুপুরে খাচ্ছি। আমি অনেকটা এই মুহূর্তে আবেগপ্রবণ তাদের আন্তরিকতায়, আতিথেয়তায়। আমি আশা করি আমার আমার সাথে বাংলাদেশে এই মুহূর্তে যারা প্রতিবেদন দেখছেন, দেশের বাইরে যারা দেখছেন, সবাই আমাদের সাথে এই আতিথেয়তায় অংশ নেবেন। এবং আমাদের সাথে আছেন এই পরিবারের বৃদ্ধ মা। এই ভদ্রমহিলার নাম হানা। ইনি হচ্ছেন কৃষক ইয়ানের মা। চমৎকার এক মানুষ। তিনিও এসে যোগ দিলেন আমাদের সঙ্গে। সত্যি বিদেশের মাটিতে মায়ের মমতা জড়ানো এক মধ্যাহ্নভোজ। দর্শক, আমরা লাঞ্চ করবো দুপুরে টেসেল চিজ দিয়ে। Texel cheese, very traditional cheese, এই কৃষক পরিবারের নিজের বানানো চিজ। এর সাথে আছে ব্রেড। ইয়েস,
বেশ উন্নত মানের চিজ ইয়ান, ভেতরটা ফাঁপা ফাঁপা।
Yes, uh, this is the quality of Texel cheese.
না,
এই মুকুল, ক্যামেরা রাখ, খেতে পার। শুটিং চলবে নাকি তোর আরো?
শাহিন ভাই, ব্রেডগুলো পুরো টার্কিশ ফ্লেভার মনে হচ্ছে।
হ্যাঁ, ওদের সব কিছুর মধ্যে একটা ব্লু একটা টোন, টেবিল ক্লথটা সেটাও ব্লু, তার মানে সব কিছুর মধ্যে ব্লু টোন ওরা রক্ষা করার চেষ্টা করছে। ও, এর মধ্যে আবার ফোন, কে রে বাবা?
দর্শক, এই পরিবারের দুপুরে খাবার টেবিলে বসে অনেক ধরনের গল্প হচ্ছিল। তার ভিতরে বড় বোন আমাদেরকে চালের কিছু নমুনা দেখালো, কারণ আমরা জানি যে ইউরোপের অধিকাংশ মানুষ তাদের মূল খাবার হচ্ছে রুটি, আলু, এটা। তো তারা বলছিলেন যে তিন সপ্তাহে হয়তো একবার চাল খায়, চালকে রাখে তারা এইভাবে। হ্যাঁ, আর আমাদের দেশে বা এশিয়ার আমাদের দেশগুলোতে চাল রাখার পাত্রগুলো আমরা আপনারা জানেন। এটা দেখলে মনে হয় যে চালের কোনো জাত, উদ্ভাবনী জাত দিয়ে রাখা হয়েছে, কিন্তু তারা এটুকুই ইনটেক করে, তাও কি সপ্তাহে, এবং চাল পাওয়া যায় হচ্ছে এরকম প্যাকেটে। হ্যাঁ, একটা কথা না বললেই নয় যে এশিয়াতে আমরা প্রতিজন বছরে একশো বিশ কেজি চাল খেয়ে থাকি, আর ইউরোপে বছরে পার পার্সন খায় হচ্ছে পাঁচ কেজি। আরও একটু ব্যাপার না বললেই নয় যে চাল উৎপাদনে বা ধান উৎপাদনের জন্য যে পরিমাণ পানির দরকার হয়, অবিশ্বাস্য রকম পানি। সারা পৃথিবীতে পানির এত সংকট হচ্ছে, অতএব আমাদের মতো দেশগুলো বা এশিয়ার দেশগুলো যারা ভাত খায় তাদের আস্তে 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 ভাত থেকে সরে আসা দরকার, অন্য খাবারের দিকে, খাবার খাবারের ইয়ে পাল্টানো উচিত, মানে মূল স্ট্যাপল ফুডের ইয়ে, যেমন আলুতে চলে যেতে পারে, রুটিতে চলে যেতে পারে। এই কথাগুলো খাবার টেবিলে বসে প্রসঙ্গক্রমে আসলো বলে আপনাদের উদ্দেশ্যে বললাম।
অদ্ভুত অভিজ্ঞতা পেয়ে গেলাম ডেনবুর্গের এই খামারে এসে। সব মিলিয়ে দেখা হয়ে গেল অন্য এক নেদারল্যান্ড। পারিবারিক কৃষির ক্রান্তি লগ্নে এসে সারা পৃথিবী নতুন করে উপলব্ধি করছে, পারিবারিক কৃষি না টেকাতে পারলে খাদ্য নিরাপত্তা আর কৃষি উন্নয়নের কোনো স্বপ্নই সফল হবে না। এক্ষেত্রে হল্যান্ডের মতো প্রযুক্তি নির্ভর কৃষির দেশেও পারিবারিক কৃষির এই ঐতিহ্য মুগ্ধ হওয়ার মতো। আমি বিশ্বাস করি এই দৃশ্য নূতন করে অনুপ্রাণিত করতে পারে বাংলাদেশ তথা এশিয়ার দেশগুলোর সব কৃষক পরিবারকে।
হৃদয়ে মাটি ও মানুষ।